আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি কারি কুকার মিয়াকো ব্র্যান্ডের। আর এখন যে কারি কুকারটা আমরা দেখাবো এটা থাকবে আমাদের কাছে হচ্ছে তিনটা অপশনে আছে। একটি আছে হচ্ছে 3 লিটার, আর একটি 4 লিটার, আর একটি 5.5 লিটার। তাই যার যেটা লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আর এটা হচ্ছে থাকতেছে ডাবল হাঁড়ি, একটা থাকতেছে আপনার নন স্টিক হাঁড়ি, আর একটা থাকবে আপনার মার্বেলের হাঁড়ি, আর ঢাকনা থাকবে একটা। আর এটার সাথে থাকবে আপনার 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এখন যেটা আপনাদের খুলে দেখাবো, সবগুলো দেখতে একই রকম। আমরা যেটা খুলে দেখাবো এখন সেটা থাকতেছে হচ্ছে আপনার 3 লিটারেরটা। আর 3 লিটারেরটা আমি এখন খুলে দেখাবো। এটা দেখেন কত হেভি।
4200
আমরা এই যে এটা ওপেন করছি, এটা হচ্ছে আপনার 3 লিটারের। আর এটাতে হচ্ছে আপনার গ্যারান্টি থাকতেছে 5 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে এবং আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
না না, এখন দাম চলে 4800 টাকা রেট।
আর আমরা এই যে দেখেন, এটার সাথে শুধু আপনার ঢাকনা থাকবে, একটি এরকম ঢাকনা থাকবে এবং আপনার সাথে এরকম মার্বেল পাথরের এরকম আপনার একটি।
এই জন্য তার কথা বললাম না, বাড়াই 4200 টাকা দিচ্ছি। 4000 টাকা নিচে না বলতে 3900 দিলে হয়।
আর এই প্রত্যেকটা বাটিতে আপনার এরকম খোদাই করে মিয়াকো লেখাটা থাকবে। দেখবেন অরিজিনাল যেটা অরিজিনাল প্রোডাক্ট একদম খোদাই করে এরকম মিয়াকো থাকবে এবং গ্রানাইটের পাথরের একটা থাকবে, একটা থাকবে নন স্টিকের, এই দুইটা পাতিল। আর এরকম থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এই যে মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আমি খোলার পরে কিন্তু বাইরে থেকে কোনো কার্ড দেখাই নাই আপনাদেরকে, খোলার পরে ভিতরে এরকম ওয়ারেন্টি কার্ডটি থাকবে, আপনি এগুলো দেখে নেবেন। কেউ যদি অন্য জায়গা থেকে কার্ড এনে দেয় তাহলে বুঝবেন যে ওটা 2 নাম্বার, এটা মিয়াকোর অফিসিয়াল কার্ড। এবং এরপরে থাকতেছে আপনার এই যে নন স্টিক একটি পাতিল থাকতেছে, দুইটা হাঁড়ি, আর সাথে চুলাটা থাকবে। দেখেন চুলাটা দেখেন অনেক সুন্দর, ছোটটা থাকতেছে আপনার একদম রেড কালার, একদম রেড কালার। আর এটাতে যদি আপনি এই হাঁড়িগুলো ছাড়া অন্য হাঁড়িগুলো ইউজ করতে চান, তাও এখানে যে হাঁড়িগুলো বসবে নন স্টিকের হাঁড়ি বা অ্যালুমিনিয়াম, ওগুলো আপনি বসাইতে পারবেন। তলাটা একটু সমান হলেই আপনার এটা বসাইতে পারবেন। আর এই যেটার সাথে থাকতেছে এরকম দুইটি পাতিল, প্লাস থাকতেছে একটি ঢাকনা।
দিয়ে ফাংশন দিলে অটোমেটিক
আমরা একটা খুলছি, আসলে একটা খোলার কারণ যে এটা হচ্ছে 3 লিটার একটা খুলছি সবচেয়ে ছোটটা, এরপর আছে 4 লিটার, এরপর আছে 5.5 লিটার, 5.5 লিটার। আর এখানে দেখেন একদম খোদাই করে বাংলাতে লেখা আছে সকল প্রকারের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সবকিছু আপনার সহজেই তৈরি করা যায় মিয়াকো কারি কুকার।
ওইটা দরকার নেই, শুধু অন অফ ফাংশন দিলে
ম্যাচ নয়, গ্যাস নয়, ম্যাচেরও প্রয়োজন নাই, প্লাস আপনার গ্যাসেরও প্রয়োজন নেই। এটা দিয়ে ইউজ করলে আপনি সকালে নাস্তা করতে পারবেন, দুপুরে খাবার করতে পারবেন, রাতের ডিনার করতে পারবেন, সবকিছু করতে পারবেন এই দুইটা পাতিলের মধ্যেই, ঠিক আছে? বা আরো অন্য কোনো পাতিল থাকলে এটার মধ্যে করতে পারবেন। আর এটা চালানোর জন্য খুব সবচেয়ে সহজ উপায়, এটা দেখেন একদম অফ, তারপরে একদম লো, মানে যদি কেউ আপনি শুধু গরম করেন খাবারটা, আপনি রান্না করার পরে শুধুমাত্র গরম রাখার জন্য রাখবেন, তাহলে অমে রাখলেই আপনার খাবারটা গরম থাকবে। এরপর আছে লো হিট, তারপরে মিডিয়াম, হাই, আপনি চুলার মধ্যে একদম রান্না করতে পারবেন অনায়াসেই। আর এটার প্রাইসটা আমি আবারও বলে দিই, 5 বছরের থাকতেছে পার্টসের ওয়ারেন্টি থাকবে, পার্টসের 5 বছরের এবং 10 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর এই ছোট এটা যদি নিতে চান 3 লিটারটা প্রাইস পড়তেছে মাত্র 3700 টাকা, অনলি 3700, 3700 টাকা হলেই এটা নিতে পারবে। আর যেটা আপনার 4 লিটার, এটার দাম পড়তেছে আপনার
এটা তো যে কোনো হাঁড়ি তো করবে না।
4000 টাকা, অনলি 4000 টাকা হলেই এই 4 লিটারটা আপনি নিতে পারবেন। আর যেটা আপনার 5.5 লিটার, এটা নিতে যদি চান তাহলে পড়বে আপনার 4300 টাকা হইলেই এই 5.5 লিটারের এটা আপনি নিতে পারবেন। আর আমাদের কাছে নেওয়ার ঠিকানাটা হচ্ছে, যদি কেউ অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে ফোন দিয়ে আপনি কনফার্ম করতে পারবেন। এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে আমাদের, পুরো বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সেল করে থাকি। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর এখানে আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে 119 120। তাই দেরি না করে যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্টক সীমিত, ইনশাআল্লাহ তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।